আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, আমাদের ফোনে অনেক সময় দেখা যায় অনর্থক টাকা কেটে নিই, সেক্ষেত্রে কিন্তু অনেক সার্ভিস চালু হয়ে থাকলে বা কিংবা দু একটি সার্ভিস যদি চালু হয়ে থাকে আপনার সিমে, তাহলে কিন্তু কোম্পানি থেকে অটোমেটিক আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হয়। তাহলে আপনি কিভাবে সেই সার্ভিসগুলো বন্ধ করবেন সে বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু করার পূর্বেই আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওগুলি দেখছেন কিন্তু আমার ভিডিওগুলিকে শেয়ার করছেন না, ফলো করছেন না, সাবস্ক্রাইব করছেন না, সেক্ষেত্রে ভিডিও করা কিন্তু আমাদের জন্য কষ্টকর হয়ে পড়ে। আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন তাহলেই কিন্তু সেখানে আমাদের সার্থকতা। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। আমরা কিভাবে কি করলে আমাদের অনর্থক যে ব্যালেন্স থেকে টাকা কেটে নেই সেটি আমরা বন্ধ করতে পারি। আপনি যেই ফোনের ইউজার হবেন সেই ফোনের কিছু কিছু নাম্বার রয়েছে, সেই নাম্বারগুলোতে আমরা যদি ডায়াল করি তাহলে কিন্তু আমাদের অটোমেটিক যে টাকা কাটার যে পদ্ধতি সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। সেজন্য আমরা চলে যাব ডায়াল নাম্বারে। আপনি যদি গ্রামীণ ফোনের ইউজার হন তাহলে অবশ্যই আপনাকে *121*6*1# *121*6*1# দিয়ে আপনার গ্রামীণ ফোন নাম্বারটিতে ডায়াল করে দেবেন। তাহলে আপনার যে অনর্থক টাকা কেটে নেই সেটি কিন্তু আর টাকা কাটবে না, অর্থাৎ আপনার সমস্ত যেসব সার্ভিসগুলো ছিল গ্রামীণ ফোনে সেসব সার্ভিসগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে টাকা কাটাও বন্ধ হয়ে যাবে। এবার আমি দেখাবো বাংলালিংক ব্যবহারকারীদের জন্য। আপনি যদি বাংলালিংক ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে পুনরায় আপনাকে *121*7*1*2*1* এই নাম্বারটিতে আপনি যে বাংলালিংক সিম ইউজ করেন সেই নাম্বারটি থেকে ডায়াল করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফোন থেকে আর আপনার ওই সিম থেকে কিন্তু আর টাকা কাটবে না। আপনি যদি রবি কিংবা এয়ারটেল ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনাকে *9# লিখে আপনাকে এয়ারটেল কিংবা যে রবি সিম আপনার রয়েছে সেখান থেকে আপনি ডায়াল করে দেবেন, তাহলে আপনার এই রবি সিম থেকে কিংবা আপনার এয়ারটেল সিম থেকে আর কোনো টাকা কাটবে না। এবার আমি যেটি দেখাবো সেটি হলো আপনাকে মেসেজ পাঠাতে হবে। আমরা তো এগুলো আমরা গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল, রবি এগুলো কিন্তু আমরা ডায়াল করার মাধ্যমে বন্ধ করতে পারি। আর টেলিটকটি আপনাকে কি মেসেজ পাঠাতে হবে। মেসেজ পাঠানোর জন্য আপনাকে মেসেজ বক্সটি খুলে নিতে হবে। এবার আমরা টু অর্থাৎ যেখানে পাঠাবো সেটা এখানে 335 সিলেক্ট করে দিলাম। এবার আমরা এখানে মেসেজে গিয়ে আমরা লিখব, বড় হাতের সবগুলো দিয়ে আমাকে লিখতে হবে স্টপ, সবগুলো বড় হাতে দিতে হবে, স্টপ স্পেস অল। আমরা মেসেজ বক্সে লিখব স্টপ অল। এখানে আমাকে সবগুলোই বড় হাতের ব্যবহার করতে হবে, সরি, স্টপ অল রেখে আমরা কিন্তু 335 এই নাম্বারে আমরা মেসেজ পাঠিয়ে দেব। তাহলে আমার টেলিটকের যে সব সার্ভিস রয়েছে সেসব সার্ভিসগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, অনর্থক আপনার টাকা কাটা বন্ধ হয়ে যাবে। আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।